আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে কলিং ভিসায় যেতে চান তাদের জন্য কলিং ভিসার সবথেকে বড় বর্তমানে আপডেট কি সেটা এই ভিডিওতে জানাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, কলিং ভিসা 2025 সালে নাকি 26 সালে, কোন সালে আসলে কলিং ভিসাটি উন্মুক্ত হবে সবার জন্য? যেহেতু 2024 সালের 2025 সালের আর কোনো খুব কয়েকটা মাস সামনে আছে, এরপরে 2026 সাল। তো মন্তব্য শুরু হয়েছে 2025 সালের মধ্যে কলিং ভিসা চালু হবে কিনা। দেখেন, আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হচ্ছে যে 23 সালের শেষের দিকে এসে মালয়েশিয়া সরকার কলিং ভিসা বন্ধ করে দিয়েছিল। 24 সালের শুরুর দিকে সেখানে কিছু যেতে পারেনি কর্মী, আটকা পড়েছিল 18,000। সেখান থেকে বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এটি নিজে তদারকি করে সেখান থেকে 8,000 কর্মী তারা লিস্ট পেয়েছে এবং সেখানেও মালয়েশিয়াতে আসলে পাঠাবে। এই কলিং ভিসাটা আসলে চালু আছে। তো আসলে কলিং ভিসা চালু বর্তমানে আসলে স্থগিত করা হয়েছে। তো এদেরকে আসলে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে পাঠিয়ে দেবে। এখন নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে যদি পাঠাই, তাহলে 25 সালে নতুন করে যদি কেউ কলিং ভিসা যেতে চায় তাহলে তাদের তো কোনো সুযোগ থাকছে না। তাহলে নির্দ্বিধায় বলা যায় যে 2025 সালে আসলে কোনোভাবে কলিং ভিসা চালু করা সম্ভব নয়। 2026 সালে কি আসলে কলিং ভিসা চালু হবে কিনা? দেখেন, 2026 সালে কলিং ভিসা চালু হবে কি হবে না সেটা মালয়েশিয়া সরকারের অভ্যন্তরের বিষয়। বাংলাদেশি কোনো এজেন্সি, কোনো সাব এজেন্সি, কোনো দালাল চক্র বা বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো সচিব যেই বলেন না কেন এই সংবাদ কেউ দিতে পারবে না। 2026 সালে যদি কর্মী নিয়ে থাকে মালয়েশিয়া কাজের চাহিদার উপরে যদি কাজ বেশি থাকে তো অবশ্যই ডিমান্ড লেটার দিবে। এখন অনেকেই বলেন যে ভাই মেডিকেল নাকি শুরু হয়েছে। আসলে মেডিকেল কিভাবে শুরু হবে আপনাদেরকে আমি একটা জিনিস আসলে দেখাই, আপনারা একটু স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সেখানে আসলে কি বলেছে। তো সেখানে যেটা বলেছে যে আমি আপনাদেরকে আসলে প্রায় বলি যে আপনারা যেটা আসলে করবেন সেটা হচ্ছে যে এইখানে গুগলে আসবে, আপনার হাতে ফোন আছে, এই যে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এই ওয়েবসাইটে আপনারা যাবেন। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টের ফার্স্ট পিন করে দিয়ে দেবো। তো এইখানে মূলত মনে করেন যে কোনো ডিমান্ড লেটার বা চাহিদাপত্র যদি আসে তাহলে সেটা এজেন্সি পাবে, রিক্রুটিং এজেন্সি। সেই রিক্রুটিং এজেন্সি আসলে কারা সেটাও আমি পরবর্তীতে দেখিয়ে দেবো। দেখেন এইখানে এই আপডেটগুলো দেয় আসলে, এই যেখানে একটা আপডেট দিয়েছে যে 29/9/2025, মানে গত মাসের 29 তারিখে একটা ইয়ে দিয়েছে যে প্রস্তাবিত রিক্রুটিং এজেন্ট লাইসেন্স আবেদনকারী শেয়ার হোল্ডারের সাক্ষাৎকার গ্রহণ। তার মানে যদি এখানে কোনো এজেন্সি কাজ পায়, ডিমান্ড লেটার আসে, তাহলে এখান দিয়ে দেবে যে এই এজেন্সি এতগুলো কাজ পেয়েছে, কী কী কাজ পেয়েছে, কত টাকা বেসিক, সব কিছু বিস্তারিত এখান থেকে। দেখেন এখানে কিন্তু আপডেট সময়গুলোর মধ্যে কোথাও কোনো লেখা নেই যে এখানে কর্মী প্রেরণ করছে অমুক রিক্রুটিং এজেন্সি, এখানে কোনো নাই।
এখানে নাই, এখানে নাই। দেখেন, তার মানে কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি। তার মানে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপডেটে জানতে পারবেন। তাহলে যদি এইখানে কোনো ডিমান্ড লেটার বা চাহিদাপত্র না থাকে তাহলে মেডিকেল আসলে কে করাবে? এটা পুরোটা একটা ভ্রান্ত ধারণা এবং ভুয়া, আপনাদেরকে ভুল ভালো বোঝাচ্ছে এক কথায়। তো এখন আসেন আমি একটা জিনিস আর একটা দেখাই, সেটা হচ্ছে যে বায়রা। তো বায়রা কি? মানে বায়রা তো Bangladesh Association of International Recruiting Agency, যাকে এক সংক্ষেপে বায়রা নামে চেনে। তো এইখানে যাওয়ার পরে আপনাদের এখানে RL নম্বর যদি দেন, এই যেখানে RL নম্বর দিবেন, দেওয়ার পরে যেখানে RL নম্বর দেওয়া আছে, এই RL নম্বর যদি সার্চ করেন তাহলে সেই এজেন্সি আসলে ভুয়া নাকি সঠিক তার তথ্যটি আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন, সম্পূর্ণ বের হয়ে আসবে। তো এইভাবে আপনি রিক্রুটিং এজেন্সি কোনটা ভুয়া কোনটা সঠিক সেটা এখন বের করতে পারবেন। এখন এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে বৈধ লাইসেন্স, মানে বৈধ লাইসেন্সধারী সব রিক্রুটিং এজেন্সি কি ভালো না, এটা বিষয়টা এমনও না। সব রিক্রুটিং এজেন্সি যে মালয়েশিয়ার কাজ পাবে বিষয়টা এমন না। মালয়েশিয়ার কাজ কিন্তু সবাই পাবে না, যারা পাবে তাদেরকে আপনাকে চিহ্নিত করতে হবে। তো এই হচ্ছে আসলে মালয়েশিয়া আপডেট, সর্বশেষ আপডেট। 26 সালে যদি চালু হয় সেটা ওই ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ হবে, দেখুন সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। অযথা কারোর কথায় কান দিয়ে সর্বস্ব হারাবেন না, ঝামেলায় পড়বেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।